হাই বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধু, আবারও চলে এসেছি আপনাদের সামনে একখানা ভিডিও নিয়ে। এক বন্ধু কমেন্ট করেছিল কি ছাগল বা গরুর যদি ব্যথা হয়ে যায় সেই ক্ষেত্রে কি বলাস খাওয়াবো। তাই আজকে আমি আলোচনা করব Taspin SP, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, এই Taspin SP সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, এই Taspin SP বলাসটি হচ্ছে কর্ণাটকা প্রাইভেট লিমিটেড কোম্পানির খুব সুন্দর একটি meloxicam paracetamol and serratiopeptidase কম্পোজিশনের বলাস। এই meloxicam paracetamol serratiopeptidase Taspin SP বলাসের মধ্যে আপনারা পেয়ে যাবেন meloxicam 100 mg, paracetamol 1500 mg এবং serratiopeptidase 75 mg। প্রিয় বন্ধুরা, এই Taspin SP বলাসটি অন্য অন্য বলাস থেকে অবশ্যই কম দাম। এটির চারটির একটি পাতায় আছে, যার দাম হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন 82 টাকা, যেটি আপনারা আপনার বাড়ির আশেপাশে যে কোনো মেডিসিন ফার্মেসিতে খুব সহজেই Taspin SP নামে পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, এই বলাসটির কাজ কী রয়েছে? আপনার বাড়ির বা খামারের কোনো পশুর যদি থানেলা রোগ হয় সেই ক্ষেত্রে আপনারা এই বলাসটি আপনার পশুকে খাওয়াতে পারেন। যখন পশুর দুধের সাথে রক্ত বের হয় তখন এটিকে খাওয়াতে পারবেন, বা বাঁটে হাত দিতে গেলে যদি ব্যথা হয় সেই ক্ষেত্রে আপনার পশুকে পর পর 3 দিন যদি এই Taspin SP বলাসটি খাওয়ান, খুব সুন্দর এবং ভালো কাজ হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, অনেক সময় কি হয়, আপনার পশুর বাঁটের আশেপাশে ফোড়া বা ফুন্সি হয়ে যায়, সেই ক্ষেত্রে পশুর খুব ব্যথা হয় এবং সেখানে আপনার পশুকে দুধ খেতে দেয় না বা সেখানে আপনি দুধ দুইতে পারেন না, সেই ক্ষেত্রে Taspin SP বলাসটি আপনার পশুকে খাওয়াতে পারেন। এটি এমনই একটি বলাস যা পশুর যদি কোনো জায়গায় ব্যথা হয়ে যায় অর্থাৎ সুজন হয়ে যায় সেই ক্ষেত্রে এটিকে খাওয়াতে পারেন। কোনো জায়গায় ফোড়া হয়ে গেছে এটিকে খাওয়াতে পারেন। কোনো জায়গায় ফুলে গেছে সেই ক্ষেত্রে আপনি আপনার পশুকে এই Taspin SP বলাসটি আপনি খাওয়াতে পারেন। এমনকি পশুর সর্দি ও খুব বেশি জ্বর হলে আপনার যে কোনো ছোট বড় সকল পশুকে এটি আপনারা খাওয়াতে পারেন। প্রিয় বন্ধুরা, এই Taspin SP বলাসটি আপনার সে সকল পশুকে খাওয়াবেন যে সকল পশুর শরীরের কোনো জায়গায় ব্যথা বা ফুলে গিয়েছে, সেই ক্ষেত্রে তাতে যে কোনো কারণে ব্যথা হতে পারে, অ্যাক্সিডেন্ট হয়ে ব্যথা হতে পারে, পড়ে গিয়ে ব্যথা হতে পারে, এক পশু অন্য পশুর সাথে মারামারি করতে গিয়েও আপনার পশুর ব্যথা হতে পারে, শিং ভেঙে যেতে পারে, পা ভেঙে যেতে পারে, বা আপনার পশুর ওপর থেকে নিচে পড়ে গেছে, সেই ক্ষেত্রে আপনার পশুর কোনো জায়গা ফুলে গেছে এবং ব্যথা হয়ে গেছে বা জ্বর হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি আপনার পশুকে এটি খাওয়াতে পারেন। প্রিয় বন্ধুরা, এই Taspin SP বলাসটি পশুর লাম্পি স্কিন যখন হয় তখন পশুর শরীরে জ্বর এবং ব্যথা অনেক হয়, সেই ক্ষেত্রে আপনার সেই সকল পশুকে এই Taspin SP বলাসটি পর পর যদি খাওয়ান খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, এই Taspin SP বলাসটি হচ্ছে একটি প্রেগনেন্সি সেফ বলাস, অর্থাৎ আপনার প্রেগনেন্ট পশু, আপনার গরু, ছাগল বা মোষ যে কোনো পশু প্রেগনেন্ট রয়েছে সে সকল পশুকে যদি এটি খাওয়ান কোনো অসুবিধা হবে না। এটি আপনি আপনার পশুকে কিভাবে খাওয়াবেন? তো আপনার বাড়ির বা খামারের বড় পশু যেমন গরু, মোষ, তাদের ক্ষেত্রে দুটি সকালে দুটি সন্ধ্যায় খাওয়াবেন এবং ছোট পশুদের ক্ষেত্রে একটি সকালে একটি সন্ধ্যায় খাওয়াবেন। ছাগল ভেড়ার ক্ষেত্রে অর্ধেক সকালে অর্ধেক সন্ধ্যায় খাওয়াবেন এবং মাঝারি হলে 3 ভাগের 1 ভাগ করে সকাল সন্ধ্যায় খাওয়াবেন এবং তার থেকে ছোটোগুলির ক্ষেত্রে 4 ভাগের 1 ভাগ করে সকালে এক ভাগ সন্ধ্যায় এক ভাগ দিনে দুইবার খাওয়ালেই আপনি খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। তো আশা করি আজকের ভিডিওটিতে আপনারা Taspin SP বলার সম্পর্কে বিস্তারিত জানতে পারলেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং অবশ্যই কী সম্পর্কিত ভিডিও চেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন।